ঘুমের থেকে উঠেই তোজো বায়না ধরেছিল মেলায় যাব মেলায় যাব, তাই ওকে একটু নিয়ে আসলাম মেলার সামনে দেখাতে। এখনো মেলা পুরোপুরি চালু হয়নি, দেখছোই অনেক দোকানপাট বন্ধ হয়ে আছে, কেবল শুরু হচ্ছে মেলা। ও মেলা ঘুরবে, খুব এক্সাইটেড। চলো তোমাদেরকে একটু মেলাটা ঘুরে দেখাচ্ছি। এইবার অন্যান্য বছরের থেকে অনেক অনেক বড় হয়েছে মেলাটা, এবার ভিড়ও প্রচুর হবে আস মনে হয়। এবার মনসা ঠাকুর এখনো রেডি হয়নি, পুরোপুরি রেডি হচ্ছে, যেহেতু পুজো এখনো আর এক দুদিন দেরি আছে। তো যে গাড়ি দেখে ও গাড়ির সামনেই দাঁড়িয়ে পড়েছে, ও গাড়ি তো যে আগে আগে চলে যাচ্ছে ও মেলা দেখেই। এদিকেও লাগিয়েছে নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, টোরা টোরা সবই আছে, নৌকা আছে। চলো ডাইনোসর দেখবো আমরা। ডাইনোসর কোথায় আছে? ডাইনোসর আছে, ডাইনোসর আছে, চলো। এবার মেলাটা সত্যি অনেক বড় হয়েছে। এদিকে নৌকা, ট্রেন গাড়ি, নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, ছোটদের গাড়ি চড়ার। এই যে এটা ডাইনোসর এদিকে আছে, এদিকেও অনেক রকম দোকানপাট লাগিয়ে ফেলেছে। এদিকে টোরা টোরা আছে, ব্রেক ড্যান্স আছে। ওই যে এটা ডাইনোসর, ওই যে।